আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো আমের পাটিসাপটা। আমের পাটিসাপটা বানানোর জন্য প্রথমে আমি কুসুম কুসুম গরম দুধ নিয়েছি, নিয়েছি যে চিনি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়োটা শুকনো, এ কারণে কুসুম গরম দুধটা নিয়েছি। এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আম ব্লেন্ড করে নিয়েছি। যদি আমে আঁশ থাকে তাহলে অবশ্যই ছেঁকে নিতে হবে। এখন আমের পিউরিগুলো দিয়ে দিলাম ব্যাটারের সাথে। এখন ভালো করে মিশিয়ে নেব। এখন আরও দশ মিনিটের জন্য রেস্টে নিয়ে রেখে দিলাম। এখন আমি পুরটা তৈরি করব। যেহেতু দুধ আম দিয়ে ব্যাটারটা গুলিয়েছি, সে কারণে দুধের ক্ষীরটা দিব না, নারকেল দিয়ে পুর তৈরি করব। দিয়ে দিলাম অল্প একটু পানি, সাথে গুড়। গুড়টা আঠালো হয়ে গেলে দিয়ে দিলাম নারকেল। কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না রান্না করব।
পুর তৈরি হয়ে গেছে, এখন আমি ঠান্ডা করে নিব। এখন চলে আসলাম পাটিসাপটা ভাজতে। যেহেতু আম দিয়েছি সেহেতু মুছে মুছে তেল দিলে হবে না, একটু বেশি তেল দিয়েই বানাতে হবে। এভাবে দিয়ে দিলাম একটা চামচের সাহায্যে, দিয়ে ছড়িয়ে দিলাম। এখন নারকেলের পুরটা দিয়ে দিলাম, দিয়ে পাটিসাপটাটা পেঁচিয়ে নেব। এটা একটু আস্তে আস্তে উঠাতে হবে, একটু কষ্ট হবে কারণ এটা তো আম দেওয়া। চেপে চেপে ওটা নিতে হবে। আর এটা ব্যাটারটা একটু ঘন হবে, পাটিসাপটার মতো পাতলা হবে না। একটি একটি করে আমি সবগুলো পাটিসাপটা ভেজে নিলাম। এভাবে এভাবে তাল দিয়ে কাঁঠাল দিয়ে পাটিসাপটা বানানো যায়, আর খেতেও একটু অন্যরকম লাগে, ভালো লাগে। তৈরি হয়ে গেল সুস্বাদু আমের পাটিসাপটা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।